আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা পারে না পারে কে? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই আওয়াজ করে পড়েন তো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কোরআন। প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা চলবে কার? আমরা প্রশংসা করি কার? আমরা যেন বেশি বেশি আল্লাহর প্রশংসা করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। আরো জোরে পড়ি আমিন। এখানে কি পিছন থেকে ধাক্কা দিবেন না, পিছন থেকে ধাক্কা দিবেন না। পারলে বসে যান, না পারলে দাঁড়িয়ে থাকেন, ধাক্কা ধাক্কি করবেন না। গলায় খুব ব্যথা, কথা বলতে আমার কষ্ট হচ্ছে। সম্মানিত পুলিশ ভাইরা একটু দেখেন, আওয়াজ ছাড়া আকার ইঙ্গিতে একটু দেখেন কি করা যায়। অনেক রাত, ধাক্কা ধাক্কি বিশৃঙ্খলা সামলাতে যদি সময় চলে যায়, কথা শুনবেন কখন? এসেছি আমরা কোরআন থেকে কথা শুনতে, বিশৃঙ্খলা করতে নয়। দেখেই যাদের কথা শুনতে মনে চায়, প্রজেক্টর রাখা হয়েছে, ওখানে আমাকে দেখা যাবে, খুব সুন্দর, খুব সুন্দর আপনি আলোচনা উপভোগ করতে পারবেন। এইখানে ধাক্কাধাক্কি করে নিজেও পারবেন না, আরেকজনেরও কষ্ট দিবেন। পারলে বসে যান, না পারলে আস্তে আস্তে পেছনে যান, আওয়াজ করবেন না। আওয়াজ করলে আমার সাথে কথা বলেন। এদিকে এদিকে তাকান তো আপনারা। কি কথা কেন? কথা নাই, কথা নাই। বোকা বোকা বোকা। আমরা ভুল করলে আমাদের মাফ করে কে? কি এক আল্লাহ আমরা পাইছি, আমরা খালি ভুল করে উনি খালি মাফ করে। সুবহানাল্লাহ পড়বেন না? এবার কি আপনারা থামতে পারছেন একটু? আচ্ছা, এইদিকে এখনো আওয়াজ, আপনারা কথা বলবেন না, এদিকে তাকান। বসতে পারলে বসেন, আর না বসতে পারলে দাঁড়িয়ে থাকেন। বিয়ে করছেন কারা কারা দেখি?
দুই হাত তোলে অনেকে, নিয়ত ভালো না, আরেকটা ঘটাবে নাকি? খবর আছে। ভাবি সব মানলেও এটা মানবে না, ঠিক কিনা? আমাদের দেশের নারীরা ভালোবাসায় ভাগ বসাতে দিতে চায় না, সব মানে। সারাদিন এটা বুঝাবে, বুঝানোর পরে বলবে না, সবশেষে কি বলে? না। আলোচনাটা বলতে আমার 50 মিনিট থেকে 1 ঘন্টার সময় লাগবে। এই 1 ঘন্টা বা 50 মিনিট বসে থাকতে পারবেন যারা যারা, তারাই বসে থাকবেন, বাকিরা।